হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুবই সুন্দর এবং লেটেস্ট বিন হামিদের একই ডিজাইনের চারটা কালার, সরি তিনটা কালার, মানে এটা ভার্সনে তৈরি করা। খুব সুন্দর এই তিনটা কালার আপনাদের খুলে দিব, মানে খুলে খুলে দেখিয়ে দিব। টার্সেল করা থাকবে, খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। ফুল ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কী ধরনের ড্রেস, কী ধরনের কালার, কী ধরনের ডিজাইন। আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনারা আমাদের কাছ থেকে একদম হোলসেল মূল্যে, মানে যারা মানে বেশি করে নিতে চান তারাও নিতে পারবেন, এক পিস দুই পিসও নিতে পারবেন। তবে সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকেই। কিন্তু আমরা এগুলো হোলসেল করে আপনারা সকলে জানেন, তো আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, খুব বেশি আর কথা বলবো না, আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটা হলো মূলত ক্যাটালগ কালারটি। যে ক্যাটালগের কালারটি কিন্তু এটা, এই যে ড্রেসটা, এটা নিচে থাকবে কাটওয়ার্ক করা, মাঝখানে কাজ করা থাকবে, দুই সাইডেও কাজ করা, সিকোয়েন্স দেওয়া। এই হলো ফুল ড্রেসটি। এটা গলাতে কিন্তু তিনটা টার্সেল করা হবে, পাথরের টার্সেল যেটাকে বলে। আর সাইডে কিন্তু হাতাটি, এই হলো হাতাটি। আর সালোয়ার সিমসটি দেখিয়ে দিতে হবে, সালোয়ার সিমস ওড়নাটি। যদি আপনাদের কালারটি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের দোকানে চলে আসবেন। এই যে এখানে সালোয়ার সিমসটি একসাথে, আর এটা হলো ওড়নাটি। সোজা করে দেখাবে, হ্যাঁ এই যে এই হলো ওড়নাটি। দেখেন ফুল ওড়নাটি কিন্তু কাজ করা, প্লাস ওড়নার সাইডে কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, তিনটা কালার থেকে একটা কালার চলে গেল। তিনটা কালার খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। চলে গেলো এক ফার্স্ট একটি কালার ব্ল্যাক, এ হলো আরেকটি কালার, এই যে খুব নাইস কালার কিন্তু, দেখেন কতটা সুন্দর এবং ব্যতিক্রম কালার কিন্তু। এ হলো ফুল ড্রেসটি। এটা গলার কাজটি দুই সাইডে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে, মাঝখানটাও কাজ করা থাকবে। যদি আপনাদের ড্রেসটি ভালো লাগে স্ক্রিনশট রেখে দেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। এখানে সালোয়ার সিমসটি একসাথে, আর এ হলো দোপাট্টাটি, এ হলো দোপাট্টাটি। আর কাজ সম্বন্ধে আমি এটা আবারও আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু আপনাদের সিকোয়েন্স দেওয়া কাজ করে থাকবে, জারদাজি সুতা থাকবে। তারপর আপনার এখানে হলো খুব সুন্দরভাবে ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, খুবই নাইস একটি ড্রেস। চলে গেলো আমাদের দুইটা কালার। এটা হলো আমাদের ভিডিওর সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। কালারটি ছিল মেরুন কালার, এ হলো মেরুন কালারটি। আপনি একটু কাছ থেকে কাজগুলো দেখেন, খুব নিখুঁতভাবে পিটানো কাজ কিন্তু। আর যারা আপনারা হোলসেল নেবেন চলে আসবেন। আর প্রাইসের কথাটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। 1750 টাকা দিয়ে আপনারা সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও 4 পিসের মধ্যে। পার্টির জন্য কিন্তু এটা খুব বেস্ট একটি ড্রেস। এখানে সালোয়ার সিমসটি একসাথে। আর এখন দেখাচ্ছে আপনার দোপাট্টার অংশটি।
এই যে এ হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে এখন আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব। অ্যাড্রেসটি রেখে আমাদের দোকানে চলে আসবেন, কিংবা ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয়তলা 220 ও 221 নম্বর দোকান। দোকান আমাদের একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।